আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো অনেকদিন পর আসলাম ভাই আপনার কাছে।
জি আসেনিরা বড় লোক হয়ে গেছেন আপনি ভাই, তাহলে জি জি ঠিক আছে।
একটা কথা বললেন, আসলে ব্যস্ততার কারণে আসতে পারে না ভাই, ঠিক আছে। তো ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আর ফেনে টেনে চারটা লোক, একটা লোক আছে চারটা গরু নিল ভাই, আমার থানায় নিয়েছে।
ও চারটা করে আপনার থেকেই নিছে নাকি? তো ভাই তো মনে হয় সাক্ষাৎকার দেবে না ভাই, একটু লজ্জা ভাই।
হ্যাঁ জি জি ব্যাংকে গেল টাকা আমার।
আচ্ছা, তো গরুগুলাতে নিয়ে কি তিনি সে সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা, তো অনেকদিন আপনাকে মানে প্রতিবেদন করা হয় নাই, তো নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেবেন ভাই।
জি জি আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা অরণখোলা, হাটের সাথে বাসা।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্রতি সপ্তাহে একদিনে হাট মঙ্গলবার।
মঙ্গলবার, এখানে মঙ্গলবার।
জি মঙ্গলবার শুধু একদিন।
আচ্ছা, আসলে অনেকে শনি আমাকে ফোন দিয়ে বলে শনিবারে আসবো ভাই, ঠিক আছে?
শনিবারে আসলে ওই ভাঙড়া থেকে কেনা লাগবে। তো আমরা তো ভাই ভাঙড়া হাটে যাই, গরুলি যাই, তো ভাঙড়া তো আমি কোনো সাক্ষাৎকার আমি দিই না ভাই।
হুম, না না, ওখানে মানে বেচা কেনা কি ব্যস্ত থাকেন, ওখানে গরু অল্প নিয়ে যান নাকি?
জি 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 জি
মানে বাসার কাজের জন্য এখানে বেশি নিয়ে আসেন। তো আজকে কয়টা গাভি দেখাবেন?
জি জি এই দশ বারোটা দেখাও ভাই।
আজকে দশ বারোটা গাভি দেখাবেন।
জি
তো এটাই তো আপনার অরণখোলা হাটের এই এই জায়গায় আসলে তো আপনাকে পাবে, তাই না?
হ্যাঁ এই জায়গাতে আমার পাবে।
আচ্ছা, তো চলেন এক এক করে গাভিগুলো দেখাই।
আচ্ছা দেখা,
ভাই আমরা শুরুতে এক নাম্বার একটা গাভি দেখতে আসলাম, এটা দাঁতে ছয়টা, রানিং দুধ।
এটা দাঁত ছয়টা ভাই, রানিং দুধ।
রানিং কয়টা দুধ আছে?
হ্যাঁ হলস্টার ফিজে দুধ আছে বারো লিটার দুধ আছে।
কয়টা দুধ আছে রানিং? বারো লিটার দুধ
যে দমন করে দেবো, সমস্যা নাই, একদম গ্যারান্টি।
দেখাতে পারবে সে নেওয়ার পর যদি বলে আমি এখানে দেখে নেব।
গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত দিয়ে দেবো শুনে।
আচ্ছা, মানে দুধের কোনো সমস্যা নেই, গাড়ি ভাড়া পর্যন্ত টাকা দিয়ে দেবেন, সারা বাংলাদেশ যেখানে যাবে সেখানে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ যেখানে যাবে। জি জি
আচ্ছা, তো দাঁতে কয়টা বললেন?
ছয় দাঁত
ছয়টা। এটা কি বাচ্চা আছে না বাচ্চা ছাড়া রানিং?
রানিং দুধ, বাচ্চা নাই।
রানিং দুধ যে নেবে অবশ্যই এসে উলান ফুলান সব দেখে নিতে পারবে।
জি একদম ক্লিয়ার ক্লিয়ার দেখে নেওয়া লাগবে, ঠিক আছে। আমার কথা তো খারাপ জিনিস হলে সে টাকা দিলিবে না, খারাপ জিনিস নিবে কেন?
আচ্ছা আচ্ছা, এটা উলানে অনেক জায়গা দেখতে পাচ্ছিলাম, বডিও মাশাআল্লাহ খুব সুন্দর বডি আছে, সব দিক দিয়ে ঠিক আছে তো।
জি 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 একদম ক্লিয়ার না হলে সে দর্শকের ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছিলেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এই কারণে দর দামের সুযোগ আছে।
জি সুযোগ আছে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, দুই নাম্বার গাভিটা দেখায়
আচ্ছা দেখা,
ভাই। দুই নাম্বারে মাশাআল্লাহ একটা সুন্দর গাভি দেখতে পাচ্ছিলাম, এটা বিলাক জার্সি, মানে তো বিলাক জার্সি তো আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আসে সম্ভবত,
এটা দাঁতে চারটে ব্ল্যাক যাচ্ছে ভাই। জি যে দেখেন গলাও নাই, মাথাটা কম্বল লম্বল সব দেখেন, কোনো কম্বল আছে নাকি?
মানে গলায় কোনো কম্বল নাই, একদম মাশাআল্লাহ একদম পারফেক্ট কোয়ালিটির একটা গাভি,
মাথাটা কত সুন্দর। জি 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 দেখেন আপনি দর্শকের দেখান, দেখেন।
কোনো নাভি নাই দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি
তো এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা চার দাঁত ভাই, রানিং দুধ।
দাঁতে চারটা আছে, রানিং দুধ। কয় নাম্বার বিয়ানের গাভি এটা?
এটা প্রথম বিয়ান।
এটা প্রথম চার দাঁতে প্রথম দিয়েছে বাচ্চা, বাচ্চা দিয়ে প্রথম বাচ্চাটাই মারা গেছে।
জি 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 জি
আচ্ছা, তো কত কতটুকু দুধ পাচ্ছেন এখন?
এটা দুধ পাচ্ছে আমি তেরো লিটার দুবেলায়।
দুই বেলা দিয়ে তেরো লিটার দুধ পাচ্ছেন রানিং, হাত চালানে, হাত পালানে।
জি জি হাত পালানে। জি দেখান আপনি দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানে অনেক জায়গা,
খুব শান্ত, আর যে কোনো মা মা বোন দোয়া পারবে।
যে কেউ দুধ দহন করতে পারবে।
জি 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 এটা এক লাখ পঁচিশ।
আচ্ছা, তো এই গাড়ির দাম চাচ্ছিলেন কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ, দর দামের সুযোগ আছে, দর্শক ভাই কথা বলে নিতে হবে।
জি সুযোগ আছে। জি,
আচ্ছা তো চলেন তিন নাম্বার গাভীটা দেখাই। তো ভাই তিন নাম্বারে একটা গাভী দেখতে আসলাম, পিঠ মাজা সব সমান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টন ফিজিয়ান, এটা হলস্টন ফিজিয়ান। জি, ওটা ভাই আল্লাহর দান, আল্লাহ দিলে কিছু করার নাই ভাই।
এখানে যে লালচে লালচে ভাব দেখা যাচ্ছিল। আচ্ছা মানে এখানে শাহিওয়ালের কোনো মিক্স নাই তো?
জি জি, না না না, কোনো সাইয়াল থাকলে গরুর নাভি থাকবে না।
আচ্ছা আচ্ছা দর্শক এখানে দেখতে পাচ্ছেন আসলে আর যত গরু ভাই জায়গা ছোট যাবে গরু বেশি হয়ে গেছে, যার কারণে সেভাবে পুরোপুরি দেখানো যাচ্ছে না।
দেখেন আপনি কোনো নাভি কম্বল থাকলে নেওয়া লাগবে না। জি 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 জি,
সামনে ঠিক সব ঠিক আছে তো?
একদম ক্লিয়ার, কানা এটা পুরা থাকলে নেওয়া লাগবে না সে দর্শক ভাই।
আচ্ছা তো দাঁতে কয়টা এটা?
এটা যাতে চারটা রানিং দুধ, এটা দ্বিতীয় ব্যান।
দাঁতে চারটা। রানিং দুধ কয় নম্বর বিয়ানে গাভী এটা? দ্বিতীয় বিয়ান।
জি, দুধ আছে দশটা ভাই।
দুধ কতটুকু আছে ভাই? দশটা রানিং দুধ আছে।
জি জি জি, এটা দাম লাগছে এক লাখ পঁচিশ।
দর্শক আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ।
জি, সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে, কথা বলে নেবেন।
জি, এটা হলস্টন ফিজিয়ান, দাঁতে দুইটা।
আচ্ছা ভাই চার নাম্বার এটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটার প্রিন্টটা তো অনেক সুন্দর ভাই, বিগ বডির গাভী।
জি, বিগ বডির গরু। জি
দর্শক দেখতে পাচ্ছেন, শুধু নিয়ে গিয়ে পরিচর্যা করলে এর থেকে আপনারা আশা করা যায় ভালো কিছু একটা পাবে।
জি জি জি, এটা প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
তো এটা কয় নাম্বার বিয়ানের গাভী? দাঁতে দুইটা, প্রথম গাভী মাশাআল্লাহ।
জি জি,
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন ভাই?
দশ লিটার দুবেলা।
দুই বারোতে দশ লিটার দুধ পাচ্ছেন।
জি, বাচ্চাটা ধরেন আমি পাই নাই আরো অনেক, তাও মাসখানেক এমন হতে পারে টার্গেট।
বাচ্চা কতদিন আগে মারা গেছে আনুমানিক? আচ্ছা তাহলে এটাতে কোনো বীজ দেওয়া নাই তো এগুলাতে?
জি, না না, বেশ দেওয়া নাই।
আচ্ছা বীজ দেওয়া থাকলে আপনি বলে দেবেন যে বীজ দেওয়া আছে।
জি জি জি, এটা দশ লিটার পাচ্ছে ভাই দুবেলা।
আচ্ছা তো এটা দুধ কতটুকু পাচ্ছেন এখন? এটাতে দশ লিটার দুধ বেলা দুধ পাচ্ছেন।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গাভী। তো চার দাঁতে গেলে তো এটা দুধ আরো বেশি আশা করা যায়।
বেশি হবে। জি, দেখেন এটা এক লাখ পঁচিশ, এটাও দাম।
আচ্ছা তো এটার দাম চাচ্ছেন কত? চার নাম্বার গাভীটা, চার নাম্বার গাভীটার দাম এক লাখ পঁচিশ। পানির দামে গাভী লাগাইছেন।
জি, পানির দাম
আচ্ছা এই দামে কেউ নিতে না পারলে গাভী আর কেউ নিতে পারবে না আশা করা যায়।
কেনার দরকার নাই। জি,
আচ্ছা তো ভাই পাঁচ নাম্বারে দেখতে পাচ্ছিলাম।
এটা দুই দাঁত, প্রেগনেন্ট আট মাস।
আচ্ছা প্রেগনেন্ট আট মাসে কে বলে উলান ছাড়ছে।
হ্যাঁ, কেবল উলান ছাড়ছে।
আচ্ছা ভাই একটা কথা জিজ্ঞেস করি যে মানে অনেকে মনে করে শিং বড় হলে গাভীর বয়স বেশি,
জি জি, না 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 না, দাঁতে দুইটা, সে লোক দাঁত দেখে নেবে, সমস্যা নেই।
দাঁতে দুইটা আছে। আচ্ছা দাঁত দেখে নিতে হবে, শিং কোনো বিষয় না।
জি জি, না না,
আচ্ছা তো এটা কতদিন আগে বাচ্চা দিছিল?
বাচ্চা যেটা এটা প্রথম বিয়ান দেবে।
মানে প্রথম বাচ্চা দিয়ে মানে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থাতে উলানের এই অবস্থা।
জি, প্রেগনেন্ট আট মাস, কাল উলান ছাড়তেছে, আরো বিশাল উলান হবে দেখেন।
তো প্রেগনেন্ট অবস্থায় যেহেতু এই অবস্থা, তাহলে তো মনে হচ্ছে আরো উলান ছাড়বে।
জি জি, আরো উলান ছাড়বে, ও সুতা পারবে না উলান লে, এমন হবে।
মানে সময় সময় হলে মানে উলান নিয়ে আর কি শুইতে দাঁড়াতে কষ্ট হয়ে যাবে।
জি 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 জি,
তো এটা কত দুধ আশা করছেন ভাই?
এটা দুধ হবে আপনি প্রথম গরু বারো তেরো লিটার পর্যন্ত আশা করা যায়।
মানে বারো তেরোটা আশা করছেন, তার বেশি হলে এটা কপাল।
জি জি জি, এটা এক লাখ পঞ্চান্ন।
আচ্ছা তো এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন। দর দামের সুযোগ আছে, দর্শক কথা বলে নিতে হবে।
জি জি জি,
আচ্ছা ভাই ছয় নম্বর এটা গাভী দেখতে আসছিলাম, এটা হলস্টার ফ্রিজার, এটা মাজার সাইজের গাভী, রানিং দুধ, দাঁতে চারটা আছে।
এটা হলস্টাইন ফেজা রানিং দুধ, দাঁতে চারটা,
কয় নম্বর বিয়ানের গাভী এটা?
এটা প্রথম বিয়ানে ভাই।
এটা প্রথম বিয়ানের গাভী, চারটা বার চার জায়গাতে আছে, ওনার মাথায় কোনো সমস্যা নাই ভাই।
জি, দেখেন আপনি দর্শক। জি, না কোনো সমস্যা হলে সে গরু নেওয়া লাগবে না সে দর্শক ভাই।
আচ্ছা মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
ভাই এখন কি গাভী গরুর কি চাহিদা একটু বেশি নাকি?
এই চাহিদা এই পানি চারদিক ডুবে গেছে তো গরু নেওয়ার লোকই নাই মনে করেন। এবার দিলাও, এবার দিলাও। জি,
একদম গাভী লিয়ার লোক নাই, যার কারণে একদম সীমিত দামে গাভী দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, তো এই গাভীটির দুধ কতটুকু হবে পাচ্ছে?
এটার দুধ হবে না দশ লিটার দুধ বেলা ভাই।
দুই বেলাতে দশ লিটার হবে না, যে নিবে অবশ্যই দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
তো এটার দাম কত হচ্ছেন ভাই?
এটা এক লাখ পনেরো দাম ভাই।
এটার দাম পড়বে এক লক্ষ পনেরো। এটা কি ফিক্স নাকি?
জি ফিস।
এটা ফিক্সড রেট, এটাতে কোনো কথা বলার জায়গা নাই।
জি, কোনো কথা বলার জায়গা নাই। আর এটা দেখা,
আচ্ছা, তো ভাই এটা আপনার সাত নম্বর এটা গাভী, এটা এটা আপনার ব্ল্যাক জার্সি।
এটাও বিলাক জার্সি রানিং দুধ।
আচ্ছা, এটা রানিং দুধ। আচ্ছা, সাদার প্রিন্ট আছে, এটা কি কোনো মিক্সড আছে নাকি ভাই?
না না, এটা ধরেন দেয়ার মালিক আল্লাহ, মানুষ ফর্সাও হয় কালো হয়, হয় না, সব তো আল্লাহর দানে।
আচ্ছা আচ্ছা, কালো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা মাজা পিঠ সব তো একদম সমান দেখতে আসলাম।
জি জি, দাঁতে চারটা এটা ভাই।
দাঁতে চারটা।
জি, এটা দশ লিটার পাচ্ছে ভাই আমি।
আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি? দশ লিটার দুধ পাচ্ছেন এখন।
জি,
ওনার মাঝে এখনো লুজ আছে দেখা যাচ্ছে ভাই।
একদম ক্লিয়ার। দেখেন, ভালো না হলে নেওয়া লাগবে না, টাকা দিকেও খারাপ জিনিস নিতে চাই না।
আচ্ছা আচ্ছা, এটার কোনো
আমরাও ব্যবসা করি, খারাপ জিনিস আমরা টাকা দিয়ে কিনবো না, রেগুলার।
মানে এই হাটে তো আপনার রেগুলার ব্যবসা করেন, কোনো সমস্যা হলে আপনার কাছে বললে এটা চেঞ্জ হয়ে যাবে।
জি, অস অস হ্যাঁ, একদম সাথে সাথে
আবার যদি কেউ গাভী বিক্রি করতে চায় আপনার কাছে নিয়ে আসে তো বিক্রি করে দিতে পারবেন।
অবশ্যই পারবো।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছেন কেমন?
এটাও এক লাখ পঁচিশ,
এটার দাম চাচ্ছেন একদম সীমিত দাম এক লাখ পঁচিশ।
একদম পানির দাম, গাভি দেবো পানির দামে
আচ্ছা, আসলে এ দামে তো বক এ দামে তো বকনাও পাওয়া যাবে না।
এক লাখ পঁচিশ। জি
আচ্ছা, তবে এটা ষাট করে দেন। পরবর্তী যে গাভীটা আছে আট নাম্বার, এটা কি জাতের গাভী ভাই?
দেখেন, হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে ছয়টা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা, রানিং দুধ।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ। কয় নাম্বার বিয়ানের গাভী এটা ভাই?
এটা দ্বিতীয় বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি, এটা বারো লিটার দুধ আছে দুবেলায়, একদম গ্যারান্টি
রানিং কত দুধ আছে দেখাতে পারবেন তো? মানে সকাল বিকাল মিলে বারো লিটার।
বারো লিটার,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উলান মান সব ক্লিয়ার আছে, যখন নেবেন অবশ্যই দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
একদম যাচাই বাছাই করলে সমস্যা নাই। আমার গরু খারাপ হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, খারাপ হলে আপনার জিনিস আপনার কাছে থাকবে, আপনার টাকা যার টাকা তার কাছে থাকবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এক লাখ বিশ হাজার।
তো এটার দাম কত চাচ্ছেন? এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
জি, জায়গা লাগছে হালকা।
দরদামের জায়গা রাখছেন? হালকা দরদামের জায়গা আছে।
জি দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা, রানিং দুধ।
আচ্ছা ভাই, তো চলেন নয় নম্বর গাভিটা দেখাই। এটা কি জাতের গাভি ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, রানিং দুধ।
জি, এটা প্রথম বিয়ান ভাই।
কয় নম্বর বিয়ানের গাভি এটা? এটা প্রথম বিয়ানের গাভি।
জি, আট লিটার আছে দোবেলায়, একদম গ্যারান্টি দোবেলায় আট লিটার,
তো দুধ কতটুকু পাচ্ছেন? আট লিটার আছে, দেখাতে পারবেন তো? আচ্ছা, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন ক্লিয়ার আছে। আর যে গরুগুলো দেখালাম এগুলোর কি আপনার উলান পালান সব ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার। না হলে সে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
মানে গাভি গরু নিলে যেই নিক আসে দেখে নেওয়াটা, যে দেখে নেওয়াটা সব থেকে ভালো।
হ্যাঁ, সরজমিনে আসুক, হ্যাঁ হ্যাঁ, সরজমিনে আসুক সে লোক গরু নিতে হলে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা এক লাখ দশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ।
জি, বগনের দাম, বগনও পাওয়া যাবে না।
একদম বকনের দাম, এই দামে বকনও পাওয়া যাবে না একটা জাতের বকন।
একটা বগন কিনতে গেলে এক লাখ তিরিশ হাজার, পঁচিশ হাজার, দেড় লাখও লাগে।
আচ্ছা, মানে এই জাতের একটা বকন কিনতে গেলে দেড় লক্ষ টাকা লাগবে।
এক লাখ টাকার মিনিমাম এক লাখ দশ হাজার পনেরো হাজার লাগবেই।
আচ্ছা আচ্ছা, সেই দামে আপনি দুধ সহ গাভি দিচ্ছেন।
জি জি জি, ওর খাবার ও খাবে, সে সেই লোকের খারাপ মরবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এইসব গরু দিয়ে খামার করলে টাকার কোনো মরণ নাই।
জি জি,
আচ্ছা ভাই, তো আমরা দশ নম্বর একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
জি, চারটা রানিং দুধ।
দাঁতে চারটা, রানিং দুধ।
জি,
আচ্ছা, তো রানিং কত দুধ পাচ্ছেন আপনি?
এটা দুধ হবে তেরো লিটার দুবেলায়।
তেরো লিটার। এখানে একটা গাভীর তো বাচ্চা নাই ভাই।
জি একবারে না, একটারও বাচ্চা নাই। আমি দাদা আপনাকে বলে দিচ্ছি, আমার কথা যে দর্শক ভাই নেবে সরজমিনে এসে দেখি শুনে নেবে, গাভী তারা কিনবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে।
আচ্ছা, তো এই গাভীর দাম যাচ্ছেন কেমন ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এটার দাম যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জায়গা আছে।
দর দামে জায়গা আছে, দর্শক কথা বলে নিতে হবে।
জি
তারপরে ভাই যে এগারো নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা দাঁতের দুইটা, এটা তো মনে হচ্ছে মাঝারি সাইজের গাভী,
এটা দাঁতে দুইটা ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে অল্প দিনে, মানে মাসখানেকের বাচ্চা নষ্ট হয়েছে গৃহস্থ বলছে, ঠিক আছে?
মানে মানে আচ্ছা, মানে বাচ্চা দেওয়ার মাসখানেক পরে নষ্ট হয়ে গেছে।
জি জি রানিং দুধ আছে ভাই।
আচ্ছা, আপনি কবে নিয়ে আসছেন গাভী?
এগুলোটা আমি লাইছি হচ্ছে শুক্রবারে।
শুক্রবারে নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, তো আপনার বাসায় তো মনে হয় দুধ দহন করছেন, মানে সত্য কথা বলবেন।
হ্যাঁ, দুধ দহন করছে দুই বেলায় তো দশ লিটার দুধ হবে না, একদম ক্লিয়ার দশ লিটার দুধ হবে দুই বেলায়।
আচ্ছা, যে নেবে অবশ্যই দেখে নিতে হবে,
আর সারা বাংলাদেশ যেখান থেকে আমি গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত ঘুরে দেবো।
যদি দুধে আপনার কথা কাজে না মিল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা এক লাখ দশ হাজার দাম পড়বে ফিক্সড।
এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড, কথা বলার কোনো জায়গা নাই।
জি না, জায়গা নাই।
আচ্ছা ভাই, সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা। কয় নাম্বার বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটা দাঁতে চারটা হলে দ্বিতীয় বিয়ান, আমরা তো সবাই জানি।
জি জি জানে ভাই, অনেক গরু আছে দাঁত ছাড়ি যায় তাও প্রথম বিয়ান হয়, এই কারণে দর্শক কেউ জানে নাকি তা বলতে পারলাম না, অনেক গরু হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অনেক গরু হয়, আবার অনেক গরু মনে করেন দুই, যেগুলো দুই দাঁতে বাচ্চা দেয় সেটা প্রথমে হয়।
জি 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 এটা চারটা বান চার জায়গায় দেখছেন,
গাভী স্বাদ না আছে তো এমনি,
স্বাধীন, একদম স্বাধীন, কিচ্ছু বলবে না নি। দেখে মা বোন যে সবাই দোয়াতে পারবে।
যখন নেবে অবশ্যই দেখে, যে নিবে অবশ্যই দেখে যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 এটা এক লাখ বিশ হাজার দাম হয়।
তো ভাই এটার দাম যাচ্ছিলেন কেমন? এটার দাম যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
দর দামের জায়গা আছে, কথা বলে নিতে হবে।
হালকা তো কিছু কম হবে ভাই।
আচ্ছা, তো ভাই আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো কেউ নিতে হলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি জি আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই নাম্বার নিলে আমি নাম্বারে যোগাযোগ থাকবে, আমার নাম ঠিকানা তো লেখাই থাকবে, থাকবে না স্ক্রিনে?
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি
যদি কেউ রাত বারোটার পরে ফোন দেয়,
তাও আমি আর যোগাযোগ আমি ইয়ে আসতে পারবো সময়।
কারণ আপনার প্রবাসীরা তো বেশিরভাগ রাত্রেই ফোন দেয়।
জি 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 জি
যত ঠিক আছে ভাই, ব্যস্ততার মধ্যে আমাদের অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।